আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu's Dream World. দেখতেই পাচ্ছেন কাচ্চি, ডিম এবং কাবাব আইটেম। সো অ্যাকচুয়ালি আমার জায়ের বাসায় আমাদের দাওয়াত ছিল, সো ওখানেই এই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো ভাবলাম আজকে আমি ভাবির বারান্দাটা আপনাদের দেখাবো। বারান্দাটা দেখাতে যাওয়ার আগে বাচ্চাদের সাথে দেখা হয়ে গেল, তো ওদের সাথে একটু দুষ্টুমি করছিলাম। ওদের আমি বলতেছিলাম, এই তুমি রাইমস পারো, কি কি রাইমস পারো, রাইমসগুলো বলো তো। তো ওরা দুষ্টামি করতেছিল, আমার কথা হয়তো পাত্তাই দিল না। তো ওদের সাথে মজা করে করে দুষ্টামি করতে করতে এরপরে আমি চলে গেলাম বারান্দাতে। বারান্দাটা অসম্ভব সুন্দর। এখানের মেইন আকর্ষণ কিন্তু এই বারান্দাটা। আমি ভিডিওটা করেছি বেসিক্যালি এটা দেখানোর জন্যই। মানে ভাবির বাসার সামনে একটু স্পেস খালি আছে, এখনও অত বিল্ডিং হয়নি। তো নিচের ব্যাকগ্রাউন্ডের সাথে উপরের যে গার্ডেন, এ ব্যাপারটা খুবই মানানসই ছিল এবং খুবই ভালো লেগেছে আমার। আপনারা কারা কারা গার্ডেনিং করতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু কমেন্ট করেন না, আমার সাথে কি আপনাদের অনেক রাগ আছে নাকি? কি হয় বলেন একটা কমেন্ট করলে? এটাও তো বলতে পারেন সুন্দর, thanks for sharing, আপনাদের যা ইচ্ছা আর কি। অ্যাটলিস্ট কমেন্ট করলে না আমরা যারা ইনফ্লুয়েন্সার অথবা যারা ইউটিউবার আছি এদের কিন্তু মানে অন্যরকম ভালো লাগা কাজ করে এবং ইন্সপিরেশন হই আমরা কাজ করতে আরও। অবশ্যই আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন আর শেয়ার করবেন আমার ভিডিওগুলো।
তো আপনারা বেশি বেশি করে আমাকে শেয়ার করবেন, আপনাদের আইডিয়া থাকলে কোনো আইডিয়া শেয়ার করতে পারেন। তো এই তো সব কিছু মিলে অন্যরকম একটা পরিবেশ ছিল। এটা হলো সবাই আপনারা চেনেন অ্যালোভেরা। তো ভালোই কাটছিল, খাওয়া দাওয়া করছিলাম, সবাই মিলে গল্প করছিলাম, দিনটা অন্যরকম কেটেছে। আমার বাসা আর ভাবির বাসা খুবই কাছাকাছি। তো কাছাকাছি হওয়াতে তাদের বাসায় আমার ভালোই যাওয়া হয়। আমার ছেলেকে নিয়ে কোথাও ওরকম যাই না। এক আমার বোনের বাসা আছে আমার বাসার কাছে, আর এই ভাবির বাসা। যখনই ভালো লাগে না, কারোর বাসায় যেতে ইচ্ছে করে বা বেড়াতে ইচ্ছে করে, হুট করেই না বলেও চলে যেতে পারি। এরা আমার এতই কাছের, এতই আপনজন। এই তো মোটামুটি বারান্দাটা আমি দেখিয়ে ফেললাম।
এগুলো হলো আমাদের বিকালের নাস্তা। তো এই তো আমাদের দই, পায়েস আর ফ্রুটস কেটে দিয়েছিল ভাবি। খুবই মজা লেগেছে দিনটা, আমরা খুবই এনজয় করেছি। আর বাসার অবস্থা আর কি বলবো, এটা হলো আমার ননদের ছেলে, খুবই কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন। আর বাসায় বাচ্চারা থাকলে ঘরের অবস্থা যা হয় তাই হয়েছে। এই তো মোটামুটি ভিডিও শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। টিল then, আল্লাহ হাফিজ।